আবাতি যাও, খেলা চলবে আজকে সারা রাত।
মির্জাপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তায়েব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আগমন শুভেচ্ছা স্বাগতম, আলিরাজ ভাইয়ের আগমন শুভেচ্ছা, তায়েবের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন? মালা পরা যায়।
সুপার হিরো, সুপার হিরো কিন্তু চলচ্চিত্রেই না, সে বাস্তব জীবনও সুপার হিরো। এটা টাঙ্গাইলের প্রত্যেকটা, এখানে যারা আছেন, টাঙ্গাইলের যারা স্থানীয়, সকলের কাছে কিন্তু তিনি সুপার হিরো। কারণ এর আগেও আমি বহুবার এসেছি, দেখেছি নিজের চোখে, সকলের কাছে তার ভালোবাসা। টাঙ্গাইলবাসীর কাছে তারা তারার মেলা জমে গেছে, যেটি আমি বলছিলাম নির্বাচনের আগে যে তায়েব ভাইকে খুব বেশি দরকার এই চলচ্চিত্রের জন্য, এবং ধন্যবাদ জানাতে চাই ডিপজল ভাইকে।
তায়েব ভাই আমাদের সাথে লং টাইম সম্পর্ক। এই ফার্স্ট টাইম তায়েব ভাইয়ের বাসায় আসলাম, এসে দেখলাম এলাকাবাসী অত্যন্ত ভালোবাসে। ভালোবাসা জোর দেওয়া করা যায় না, আর কেউ জোর করে কাউকে ভালোবাসাও যায় না। যেটাই হয় মন থেকে হয়। আপনারা সবাই ডিএ তায়েব ভাই আপনাদের এলাকার ছেলে, আপনারা ডিএ তায়েব ভাইয়ের পাশে থাকবেন সব সময়। আপনাদের সাপোর্ট হলো সবার আগে। ডিএ তায়েব ভাইয়ের একটা ছবি পোস্ট হলো কোনো অ্যালবামে, যদি আপনাদের শেয়ার বেশি হয়, আজকাল আমাদের সব কিছু হলো মোবাইলে, তা আপনারা ডিএ তায়েব ভাইয়ের পাশে থাকবেন, এটুকু আমি আশা করি। আসসালামু আলাইকুম। আবাতি যাও, খেলা চলবে আজকে সারা রাত, ঠিক আছে?
তায়েব ভাইও ভুল করেছে পরিষদ নির্বাচন করতে, আমরাও ভুল করেছি তাকে আমাদের পক্ষে না আনার জন্য। এটা হচ্ছে আমার নিজের একটা চিন্তাধারা যে লোকটি যদি গতবারও আমাদের সাথে থাকতো তাহলে অবশ্যই উনি জয়ী হতো এবং আমরা সুন্দর করে আমাদের কমিটিটা সাজাতে পারতাম। যদিও আমাদের কমিটি সুন্দর ছিল, কিন্তু যে কারণেই হোক আমরা সংসদে যেতে পারিনি, সেটা অন্য ব্যাপার। কিন্তু এবার মনে হচ্ছে যে তায়েব ভাইও ভুল করেনি, আমরা কেউ ভুল করিনি।
আজকে আমরা এখানে আসতে পেরেছি আমাদের প্রিয় ভাই তায়েব ভাই। তো তায়েব ভাইয়ের সাথে আমি অনেকদিন ধরে কাজ করি, বা তার সম্বন্ধে যেটা আমি জানি যতটুকু, যে খুব ভালো মানুষ। আজকে আপনাদের এখানে এসে বুঝলাম যে তায়েব ভাই সত্যিকারের একটু ভালো মানুষ।
তবে আমরা চাবো আপনাদের কাছে যে তায়েব ভাই হেল্প করার জন্য আপনারা সবাই মিলে, যাতে ভালো কিছু করে দিতে পারে আপনাদেরকে, বা আপনাদের এই গ্রামের বা আপনাদের এলাকার উন্নত কীভাবে হবে সেটা আমি চাবো যে তায়েব ভাইয়ের দ্বারা যাতে ভালো জিনিস হয়, ভালো জিনিস করে দিবে, ভালো করবে ইনশাল্লাহ।
তো তায়েব ভাই আমাদের সাথে বা আমি তায়েব ভাইদের সাথে আমরা আছি, একসাথে কাজকর্ম করছি। এখানে আজকে আমরা আসছি ডিপজল ভাইয়ের নেতৃত্বে, আমরা ডিপজল মিশা পরিষদের ডিপজল ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা আমাদের প্যানেলের মোটামুটি অনেকেই, কেউ কেউ আসতে পারেন নাই, তাদের নিজস্ব অসুবিধার জন্য আসতে পারে নাই। তো আমরা এখানে আসছি, সত্যিই আমরা আসছি।
তাই সবাইকে শুভেচ্ছা। আমরা এসেছি এই গ্রামে ডিএম তায়েব ভাই সবাই গুণকীর্তন করলো। আমি একটা গুণের কথা বলবো, খারাপ কথা বলবো তার সম্পর্কে, আপনারা শুনবেন তো? তার একটা খারাপ দিক আছে, সেটা শুনবেন? আমি বলবো কি, সে সিনিয়র সহসভাপতি হয়েছে, ঘরের কথা, কিন্তু আমাদের রুবেল ভাই সিনিয়র লোক, সে তারপরে ভোট পেয়েছে, কিন্তু উনি এত বড় একটা লোক, একটা মহান ব্যক্তিত্ব, উনি ওনার নিচে চলে গেছে, রুবেল ভাইকে উপরে তুলে দিয়েছে। এই যে সিনিয়রকে শ্রদ্ধা জানিয়েছে, এই কৃতজ্ঞতা তার এই গ্রামে এসে করলাম। আপনারা কি এখনো তালি দেন না? তালি দেন।
এই তো মানবতার যুবরাজ দিয়ে তায়েব ভাই, শিল্পীর উন্নয়নের চিন্তা করেন সর্বদাই। মাসুম পারভেজ রুবেল ভাইয়ের হয় না তুলনা, গুণী শিল্পী সুচরিতা ম্যাডাম রুজিনা। চলচ্চিত্রের উন্নয়নে শুভ দিনে শুভ ক্ষণে ভোট দিব তাই দেখে শুনে শিল্পী সমাজ মিশা ডিপজল প্যানেল এবার হলে হলে যায় সবাই, মিশা ডিপজল প্যানেল এবার হলে হলে যায়, ওরে মিশা ডিপজল প্যানেল এবার হলে হলে যায়, মিশা ডিপজল প্যানেল এবার হলে হলে যায়। এই যে এদিকে বন্ধুদের হাত তালি দেখতে চাই, যারা হাত তালি আছে, এই তো বাবা তাড়াতাড়ি সবাই। আওয়াজ ভাইয়ের জন্য একটা জোরে সোরে তালি হোক সবাই। আরমান ভাই জয় চৌধুরী আলেকজান্ডার জ্যাকি আলমগীর ভাই ছাড়া জমে না তো শো। বিউটি কুইন শাহানুর টানবে সবার মন, কোমল পাত্রে গার সহ সাথে আছে ডন। 19 তারিখ সবাই একসাথে তাহলে আপনার ভোট মূল্যবান তাই হয় না যেন কম। একটা চিৎকার শুনলো সবাই মিলে। মিশা ডিপজল প্যানেল এবার হলে হলে যায়, মিশা ডিপজল প্যানেল এবার হলে হলে যায়, মিশা ডিপজল প্যানেল এবার হলে হলে যায়।